নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আপনাদের একটা মারাত্মক খবর দিয়ে আজকের এপিসোড শুরু করি। আপনারা জানেন, নিশ্চয়ই শুনেছেন, গতকাল দুপুরবেলা থেকে রাত পর্যন্ত যে খবর আমরা পেয়েছিলাম সেটা হচ্ছে খোদ সুপ্রিম কোর্টের নিজস্ব ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে গিয়েছিল। যেটা মারাত্মক খবর বললাম এই কারণেই, সন্ধ্যার পর থেকে সেই ইউটিউব চ্যানেল সার্চ করে আর পাওয়াই যাচ্ছে না, গোটা চ্যানেলটাই গায়েব হয়ে গেছে। যে ইউটিউব চ্যানেল সুপ্রিম কোর্টে জনস্বার্থমূলক যে মামলাগুলো এই ইউটিউব চ্যানেলের দ্বারা সংরক্ষিত থাকতো, লাইভ স্ট্রিমিংয়ের ভিডিওগুলো, সেগুলো আর কোনো অস্তিত্ব নেই। পাওয়া যাবে কি না জানি না, সম্ভাবনা কম। অদ্ভুত ব্যাপার। আমাদের এই অভয়ার যে বিচার প্রক্রিয়া চলছে সুপ্রিম কোর্টে, সম্মানীয় প্রধান বিচারপতি সহ আরও দুজন বিচারপতির বেঞ্চে, সেখানে যে লাইভ স্ট্রিমিং হয়েছে, সর্বশেষ যে লাইভ স্ট্রিমিং হয়েছে তারও ভিডিও কিন্তু গায়েব হয়ে গেছে। আমাদের মনে আছে সর্বশেষ যে শুনানিটা হয়েছিল, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে স্বরে স্বর মিলিয়ে Kapil Sibal ও ওই দিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে অনুরোধ করেছিলেন লাইভ স্ট্রিমিংটাকে যেন বন্ধ করে দেওয়া হয়। সুপ্রিম কোর্টের মাননীয় সম্মানীয় প্রধান বিচারপতি সরাসরি বলেন, এটা জনস্বার্থের মামলা, সারা দেশের মানুষ তাকিয়ে আছে, বিশ্বের মানুষ তাকিয়ে আছে, এটা তাদের কৌতূহল মেটাতে হবে, এটা সবাই জানতে চায়, স্বচ্ছতা মানতে রাখতে চায়, আমরাও চাই, সুতরাং এই লাইভ স্ট্রিমিংটা চলবে, কোনোভাবেই বন্ধ হবে না। আর তার কয়েকদিনের মাথায় এই ইউটিউব চ্যানেলটা প্রথমে হ্যাক, তারপরে গায়েব হয়ে গেল। কারা করেছে জানি না, যদি জানতে পারি আপনাদেরকে জানাবো, তবে মিথ্যা অভিযোগ কারুর বিরুদ্ধে আমি দাগাবো না। আপনারা যদি কিছু অনুমান করেন, আপনারা সেটা আপনাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবারে আসি যে বিষয়, আজকের বিষয় আপনারা দেখতে পাচ্ছেন, সেটাও কিন্তু বিষয়বস্তু হচ্ছে ইউটিউব। অদ্ভুত ব্যাপার, এই যে আমার থাম্বনেলে যাদের ছবি আছে, শফিকুল ইসলাম আরামবাগ টিভি, সন্ময় ব্যানার্জি বাংলার বার্তা সহ আরও কয়েকটি YouTube channel, Suman Chattopadhyay Banglasphere তার নিজস্ব ইউটিউব চ্যানেল, প্রত্যেকেরই নিজস্ব ইউটিউব চ্যানেল, এবং শুদ্ধশীল ঘোষ প্রিয় বন্ধু মিডিয়ার ইউটিউব চ্যানেল। এরা কিন্তু কেউ দাগি আসামি নয়, এরা কিন্তু কেউ সন্ত্রাসবাদীদের সঙ্গে এদের যোগ নেই, এরা প্রত্যেকেই সাংবাদিকতার সঙ্গে যুক্ত। বিভিন্ন সংবাদ বিভিন্ন সময় যেগুলো আসে সেগুলো সত্যতার সঙ্গে মানুষের কাছে তুলে ধরাটাই এদের কাজ। যেমন আমি ধরি, আরও অনেক ইউটিউবাররা ধরেন। তাহলে এদের দোষটা কি? এই যে বলেছি কণ্ঠরোধ, কেন এরা কণ্ঠরোধের শিকার? তার কারণ হচ্ছে, আমি তো বলি, আমার তো ছোট্ট 6 মাসের ইউটিউব চ্যানেল, প্রত্যেকের কথাই বলি। এই যাদের দেখছেন এরা প্রত্যেকেই সরকারের ভুল ত্রুটিগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এরা প্রত্যেকেই মানুষের কাছে সত্য খবরটাকে তুলে ধরার চেষ্টা করে। আজকে গতকাল হঠাৎ করে পশ্চিমবাংলার জনপ্রিয় যে ইউটিউব চ্যানেল সবার শীর্ষে আরামবাগ টিভি, শফিকুল ইসলামের, তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে। কারা করলো? তার বাড়ি হচ্ছে হুগলিতে, সেই স্থানীয় কামারপুকুর থানার সাইবার ক্রাইম ব্রাঞ্চ থেকে চিঠি গেছে তার যে অ্যাকাউন্ট স্টেট ব্যাংকে, এবং তার অ্যাকাউন্টটা ফ্রিজ করে দেওয়া হয়েছে। তার লাইভলিহুডটাকে নষ্ট করে দিচ্ছে। এই অধিকার কিন্তু থানার সাইবার ক্রাইম ব্রাঞ্চের নেই। এর আগে শুদ্ধশীল, ওই যে প্রিয়বন্ধু মিডিয়ার, তার চ্যানেলটাকেও বন্ধ করার জন্য কেস কামারি তো হয়েছিলই, তার অ্যাকাউন্টও ফ্রিজ করা হয়েছিল। সন্ময় ব্যানার্জির বাংলার বার্তার যে চ্যানেল, তারও কিন্তু ওই অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছিল। সন্ময়বাবুর নামে 16খানা মামলা। এই সত্যি কথাগুলো বলার জন্য পুরুলিয়াতে তার বিরুদ্ধে থানাতে একটা মামলা করে তাকে তুলে নিয়ে গিয়ে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে। শফিকুল ইসলামের বিরুদ্ধেও একাধিক মামলা। একসময় তাকে এবং তার স্ত্রীকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে গ্রেপ্তার করা হয়েছিল। তার ছোট ছোট বাচ্চাগুলোকে তখন শুনেছি হোমে রাখতে হয়েছিল। ভাবতে পারেন? এই শুদ্ধশীলের বাড়িতে গত 2-3 দিন আগে বর্ধমানের একটি থানা থেকে, কি কারণ জানি না, তার ভিডিও থেকেই জানতে পেরেছি, তারা এক প্রকার দরজা ভেঙে ঢুকে সমস্ত যত ওই তার ইউটিউবের যত জিনিসপত্র আছে, ল্যাপটপ, ক্যামেরা, তারপরে হচ্ছে এই ভয়েস স্পিকার থেকে শুরু করে ফোন, ল্যাপটপ সব নিয়ে গেছে। কোনো সিজার লিস্ট অব্দি দেয়নি। সুমন চট্টোপাধ্যায় একজন বড় মানের সাংবাদিক, তিনি রিটায়ার করার পরে বাংলা স্ফিয়ার ইউটিউব চ্যানেল করেছেন। তিনি সাংবাদিকতার ব্যাকরণ মেনেই কথা বলেন, তবু তার বিরুদ্ধে কৃষ্ণনগর কোতোয়ালি থানা থেকে চিঠি এসেছিল তাকে হাজিরা দেওয়ার জন্য। তিনি নাকি সিভিক পুলিশদের অসম্মান করেছেন। ভাবতে পারেন, সিভিক পুলিশরা তারা খুব সম্মানের জায়গায় আছে, তো তাদের অসম্মান হয়েছে, তাই সুমনবাবুকে চিঠি ধরানো হয়েছে। এবং সুমনবাবু পরবর্তীকালে হাইকোর্টে গিয়ে নিষ্পত্তি করেছে, সেই বিপদ থেকে আপাত মুক্ত হয়েছে। কিন্তু এই যে একের পর এক আক্রমণ, তাদের কণ্ঠরোধ করার যে চেষ্টা, আমার তো 6 মাসের চ্যানেল, আমাকেও lalbazar এর এক আধিকারিক আমার হোয়াটসঅ্যাপে তিনি বার্তা পাঠিয়েছেন আমি নাকি পুলিশের বিরুদ্ধে ভুলভাল তথ্য দিচ্ছি। আমি তাকে পরিষ্কার বলেছি, যা প্রমাণ আমার কাছে আছে, যা তথ্য আমার কাছে আছে, তার ভিত্তিতেই আমি সংবাদ পরিবেশন করি। সুতরাং যদি মনে করেন যে কোনোভাবে আপনারা আমার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন, নিতে পারেন। যদি আমি অপরাধ করি আমি গারদের ভেতরে থাকবো, আর যদি অপরাধ না করে থাকি মহামান্য আদালত আছে, যা বিচার করবে তাই হবে। তো আমি বলি যে ইউটিউব থেকে আমাদের যে আয়টা হয় সেটা কিন্তু গুগল থেকে আসে। গুগল যে বিজ্ঞাপন চালায়, আপনারা যে দেখেন তার ভিত্তিতে, এই বিজ্ঞাপনের থেকে একটা অংশ তারা রেখে আর একটা অংশ আমাদেরকে দেয়, এবং এই টাকাটা পুরোটাই সাদা, ইনকাম ট্যাক্স কেটে টাকাটা ঢোকে। শুদ্ধশীলের ক্ষেত্রে বলা হয়েছিল জঙ্গি যোগ, সন্ময় ব্যানার্জির ক্ষেত্রে বলা হয়েছিল জঙ্গিদের টাকা, মনে হয় শফিকুল ইসলামের ক্ষেত্রেও সেই রকমই কোনো অভিযোগ দায়ের করবে। এবং আমি বলছি শফিকুল ইসলাম সোমবার দিন হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে এবং হাইকোর্ট থেকে সোমবারই রায় পাবে শফিকুল ইসলাম যে ওই সাইবার ক্রাইম থানার যে যারা আধিকারিক তাদেরকে দিয়ে উইথড্র করাবে ওই চিঠি, এবং সোমবারই সম্ভবত তার যে ব্যাংক অ্যাকাউন্ট সেটা ওপেন হবে। আসলে আমি আমার ব্যক্তিগত ক্ষেত্র দিয়ে বলি, আমি রাজ্য সরকার যদি কোনো ভালো কাজ করে তার প্রশংসা করি, রাজ্য সরকার ভুল করলে, জনস্বার্থ বিরোধী কাজ করলে তারও আমি বিরোধিতা করি। একটা নাগরিক হিসাবে আমি আমার সীমারেখার মধ্যে সমস্ত তথ্য প্রমাণ নিয়েই কিন্তু আমি সংবাদ পরিবেশন করি।
কারুকে অযাচিতভাবে বিরক্ত করা বা কারোকে তোয়াজ করা আমার কাজ নয়। আমার কাজে কেউ অখুশি হলে তিনি যদি রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করেন, তাহলে তো আমাকেও আমার আত্মপক্ষটা সমর্থন করতে হবে। তো যাই হোক, আমি এইটুকু শুধু বলি, রাজ্য সরকারকে মানুষ কিন্তু এখন দু চোখে সহ্য করতে পারছে না। একটার পর একটা ঘটনা, চুরি, দুর্নীতি, স্বজন পোষণ, মন্ত্রীরা জেলে, স্বাস্থ্যের দুর্নীতি, আরজিকরের ঘটনা, এই পরের পর বিষয় রাজ্য সরকার কিন্তু এখন ব্যাকফুটে। সুপ্রিম কোর্টের কাছে বহু অভিযোগ জমা পড়েছে। ওই বন্ধ করা খামে কি অভিযোগ আছে আমরা জানি না, তবে বিচারপতি কিন্তু খুব বিচলিত। সুতরাং আমি বলছি, এইটুকু রাজ্য সরকারের কাছে অনুরোধ করব, আপনারা সেই দিকে ধ্যানটা দিন। শফিকুল ইসলাম, সন্ময় ব্যানার্জি, সুমন চট্টোপাধ্যায়, শুদ্ধশীল বা আমরা যারা অন্যান্য ইউটিউবাররা রয়েছি, আমাদের দিকে কম ধ্যান দিন। আমাদের বিজ্ঞাপন দিয়ে কেনা যায় না। মেনস্ট্রিম মিডিয়াগুলোকে বিজ্ঞাপন দিচ্ছেন দিন, আমরা বিজ্ঞাপন চাইও না, সেই বিজ্ঞাপন চালানোর কোনো প্রভিশনও নেই। সুতরাং আমাদের স্বাধীন মতামত ব্যক্ত আমরা করব, আপনাদের খারাপ লাগলে কিছু করার নেই। আজকে শুধু এইটুকু বলে আমি শেষ করব যে কলতান কিছুদিন আগে 5 দিন জেল হেফাজতে থেকে গতকালই আর কি সে মুক্ত হয়েছে, ফোন ট্র্যাপ হয়েছিল। ব্যক্তিগত স্তরে কথাবার্তা হচ্ছে, সেটাও ট্র্যাপড হচ্ছে। আজকে হাইকোর্টের শরণাপন্ন হয়েই সে মুক্ত হয়েছে, সে অনেক রক্ষা কবচ পেয়েছে। আজকে জুনিয়র ডাক্তারদের জিবি মিটিংয়ের মধ্যে কি আলোচনা হচ্ছে সেটাও কিন্তু কল রেকর্ড শাসক দলের মুখপত্রের হাতে চলে যাচ্ছে, ভাবতে পারেন? আমাদের প্রত্যেকের ফোন ট্যাপ হচ্ছে। আপনি যারা যে দর্শক দেখছেন আমার চ্যানেল বা অন্য চ্যানেলগুলো দেখেন, আপনাদেরও কিন্তু ফোনের ওপর নজরদারি হচ্ছে। আপনারা যে ফেসবুক করেন, আপনারা যে এক্স হ্যান্ডেল করেন, আজকে প্রত্যেকটার ওপর নজরদারি চলছে। ফেসবুকে সরকার বিরোধী পোস্ট হলে, সরকার বিরোধী মন্তব্য করলে রিচ কমিয়ে দেওয়া হচ্ছে। এগুলো আপনাদের জীবনের অভিজ্ঞতা দিয়ে দেখুন। আমি সরকারের কাছে শুধু এইটুকুই বলবো, গণতান্ত্রিক ব্যবস্থাটাকে ধ্বংস করবেন না। আপনারা আমাদের গলা টিপে ধরবেন, আমরা কিন্তু সেটাও সম্প্রচার করব।
সুতরাং ভালো কাজ করুন, সাথে আছি। খারাপ কাজ করলে, ভুল কাজ করলে ধরিয়ে দেওয়ার অধিকার, দায়িত্ব আমাদের নাগরিক হিসাবে আছে, সেটাই আমরা করছি। সুতরাং আমি এই এপিসোডের শেষে একটা কথাই শুধু বলবো, আমার সঙ্গে কারোর সেভাবে যোগাযোগ নেই। আমার এই বার্তা যদি আপনারা পৌঁছে দিতে পারেন, আমার ভিডিও যদি পৌঁছে দিতে পারেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। ওই শফিকুল ইসলাম, সন্ময় ব্যানার্জি, সুমন চট্টোপাধ্যায়, শুদ্ধশীল সহ যারা ইউটিউবার আছে, আপনারা যেই যার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন, যার চ্যানেল ইচ্ছা দেখেন, এটা আপনাদের ব্যক্তিগত স্বাধীনতা। কারণ রাজ্য সরকার বা ক্ষমতাসীন দল তারা ভয় পাচ্ছে আমাদের, তাদের নিজস্ব ইউটিউব দিয়ে, তাদের নিজস্ব ফেসবুক পেজ দিয়ে, তাদের ধামাধরা ইউটিউব চ্যানেলগুলোকে দিয়ে আমাদের কাউন্টার অ্যাটাক করাতে পারছেন না। কারণ এই কথাগুলো বলার, কাউন্টার করার কোনো জায়গা তাদের নেই। তাই আজকে তারা এই আক্রমণের পথে হাঁটছেন। তা আমি যে কথাটা বলছিলাম যে এই যে ব্যক্তিত্বরা আছেন ইউটিউব চালান, প্রত্যেকের কথা বলছি, বঙ্গ টিভি রোজিনা থেকে শুরু করে নিউজ বাংলার ওই মানব অবধি, প্রত্যেকের কাছে, আরও যারা করেন প্রত্যেকের কাছে এই বার্তাটা আপনারা যদি একটু পৌঁছে দেন যে আমরা সকলে একত্রিত আছি, থাকব, আমরা প্রত্যেকের বিরুদ্ধে যে আক্রমণ নেমে আসবে আমরা প্রত্যেকে আমাদের পরিসর থেকে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করব, মানুষকে জানাবো। এবং আমরা চাই, আমি ব্যক্তিগতভাবে এই প্রস্তাবটা দিচ্ছি যে ইউটিউবারদের আজকে সংগঠিত হওয়ার, সংঘবদ্ধ হওয়ার একটা প্ল্যাটফর্ম তৈরি করার সময় এসেছে বলে আমি মনে করি। আমাদের সঙ্গে লক্ষ লক্ষ মানুষ রয়েছে, আমরাই পারবো যদি আমরা প্ল্যান করে, আমরা যদি সুষ্ঠুভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ উপায়ে আমরাও একটা প্রতিবাদের মুখ হয়ে উঠতে পারি এই প্ল্যাটফর্ম। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই আমার ভিডিওটা যদি পাঠিয়ে দিতে পারেন তাহলে হয়তো একটা ঐক্যমত্যের জায়গায় আমরা আসতে পারি। আপনাদের মতামত আপনারা জানাবেন। আবার আজকেই রাত 8টায় আপনাদের সঙ্গে দেখা হবে আর একটা গুরুত্বপূর্ণ এপিসোড নিয়ে। সবাই ভালো থাকবেন, নমস্কার।